পুরোটা সাজিয়ে নিয়েছি। চলুন। কিন্তু আমার কানের কাছে যদি এক নাগাড়ে বকতে থাকে, এটা নোংরা, এটা এখানে নয়, এটা ওখানে নয়, তখন আমার মাথাটা যায় গরম। Friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শুরু করছি আজকে নতুন একটা ব্লগ, ঠিক এখান থেকে, মানে রান্নাঘর থেকে। ভাজছি মুগের ডাল, কারণ আজকে বাবা loknathpujo। আমাদের বাড়িতে প্রত্যেক বছর যতটুকু নিজেদের মতো করে আয়োজন করা যায় করা হয়। একদম সেই ছোট্টবেলা থেকে মাকে করে আসছি, দেখে আসছি যে মা করছে। আর তারপরে আমাদের এই ঘর হওয়াতে আমি করি, পুজোর দায়িত্ব যেহেতু আমার, মানে আমি করতে ভালোবাসি, সুতরাং আমি করে দিই, মা সমস্ত কিছু এনে টেনে দেয়। তো এখানে সকালবেলা বসেছি মুগের ডালটাকে ভাজতে, আজকে খিচুড়ি হবে। ওদিকে 5 রকম ভাজার কিছু প্রিপারেশন রেখেছি, আলু, বরবটি, বেগুন, পটল, কুমড়ো, আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আর এদিকে আদা থেতলানো রয়েছে, ওটা খিচুড়িতে যাবে। এই যে মুগের ডাল লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটা ধুয়ে নেবো। এই যে ভেজে ডালটা একটু ধুয়ে নিলাম, খুব বেশি কচলাইনি, সকলেই জানেন আপনারা। আর এবার ভাজাগুলো এক এক করে ভেজে নেব। চলুন, তেল কড়াই গরম হয়ে এসেছে, দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এই তেলের মধ্যে সমস্ত ভাজাগুলো ভেজে নিই। এই যে এদিকে দিয়েছি খিচুড়ির জন্য কুমড়োটাকে সেদ্ধ করতে। একটু কুমড়ো সেদ্ধ দিই খিচুড়িতে আমি, ভোগের খিচুড়িতে দারুণ টেস্ট হয়। এদিকে বটবটি ভাজছি, আলু ভাজাটা হয়ে গেছে। চলুন এক এক করে সব ভেজে নিই। এই যে আমার সমস্ত ভাজা কমপ্লিট, 5 রকম ভাজা। কড়াই বসিয়েছি, এর মধ্যে খিচুড়িটা করে নেব। চলুন এটা এখন এখানে রেখে দিই। এখানে রাখছি তার কারণ কালকে খাবার টেবিল পরিষ্কার করা হয়েছে, যেহেতু আজকে সব নিরামিষ। চলুন এবার খিচুড়িটা বসাই। এই যে খিচুড়িটা এখানে বসিয়েছি, ঘি গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে চাল আর ডালটাকে ধুয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে বাতাসা দেখতে পাচ্ছেন, 4টে মতন বাতাসা দিয়েছি, টমেটো, চেনা কাঁচা লঙ্কা একটু ভেজে নিলাম, দিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। নুন দিয়েছি, চিনি দিয়েছি অল্প, ভোগের খিচুড়ি যেহেতু মিষ্টি মিষ্টি হয়। এই যে কুমড়োটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে একটু ম্যাশ করে নেবো। দিয়ে এই ম্যাশ করা কুমড়োটা, চালটা আর ডালটা যখন খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগে দিয়ে একবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
এরকমভাবে করে দেখবেন একদম পারফেক্ট ভোগের খিচুড়ি হয়ে যাবে। এই যে বাবা লোকনাথের মূর্তি আর ফটো ফ্রেম, এখানে একটা জলচৌকির ওপর কাপড় বিছিয়ে রেখেছি, নিচে খিচুড়ি হচ্ছে, সব হলে পুজোয় বসবো। এই যে খিচুড়ি ফুটে উঠেছে, কিছুক্ষণ পরই হয়ে যাবে। একদম রেডি। এবার এই থালাটাতে বেড়ে নেব।
এবার এগুলো ধুয়ে নি, নুন দিয়ে জল দিয়ে, আগে জল দিয়ে ধুয়ে।
চলুন, এই যে ফুলের স্টিক, 5 রকম ভাজা নিয়ে এবারে পুজোয় বসি। ভেবেছিলাম আঁকাতে যেতে পারবো, কিন্তু সম্ভব হলো না। রিম্পাদের আঁকানো থাকে মঙ্গলবার আজকে, তাই ওকে বলে দিলাম বৃহস্পতিবার ক্লাস করিয়ে দেবো। ও বললো ঠিক আছে, চলো। চলুন শান্তিভাবে পুজোটা দেওয়া যাক। যদিও ক্লাসটা অ্যাডজাস্ট না করতো তাহলে আমাকে আজকে তড়িঘড়ি পুজো দিয়ে ক্লাস করাতে যেতে হতো। অন্যান্য বছরগুলোতে কি হয় বলুন তো, আমি একটু হাতে সময় পাই। এবছর একদম জামাই ষষ্ঠী থেকে ফিরেই একদিন বাদ বাবা লোকনাথের পুজো, কোনো সময় এরকম পড়ে না। এবছর সব পুজো যেহেতু খুব তাড়াতাড়ি, সেই কারণে হয়তো এরকম চটজলদি সব পড়ছে, নাহলে একটু ছেড়ে পড়ে, গ্যাপে পড়ে, কি করা যাবে। এই যে এখানে যে 5 রকম ভাজা ভেজেছিলাম সেগুলোকে সাজিয়ে নিচ্ছি, কারণ খিচুড়ির ওপর দেব না। বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, আর আমার হাতের স্পেশাল কুমড়ো দিয়ে খিচুড়ি। বাড়িতে সবাই খুব ভালোবাসে। এরকমভাবে একদিন করে দেখবেন, খুব টেস্ট হয়।
চলুন সুন্দর সাজিয়ে নিয়েছি। এবার এই থালাটাকে ধুয়ে নিই, দিয়ে ফল কাটতে বসবো। করে সাজিয়ে নিয়েছি, ফল কেটে নিয়েছি, আর এদিকে অমৃতি এবং কাটা মিছরি, এটা হচ্ছে আসল উপকরণ বাবা লোকনাথ বাবার আজকের এই দিনে। তাই তো বাবা লোকনাথ, এই ফুলগুলো দিয়ে এবার সাজিয়ে নিই সুন্দর করে চারপাশটা। এই যে এত বড় মালা আনা হয়েছে, আমাদের বাবা লোকনাথের ফটো ফ্রেম অনেকটা বড়, তো সেই কারণেই একটা বড় মালা আনা হয়েছে, যাতে খুব সুন্দর করে কভার হয় পুরোটা, পুরো ফটো ফ্রেমটা। শুনেছি ভোলানাথের আরেক রূপ হচ্ছে বাবা লোকনাথ, তাই তো আখ্যায়িত করা আছে জয় শিব লোকনাথ বলে। তাই বাবা লোকনাথের আরাধনা করার আগে আগে ভোলানাথকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। এই যে ফল, খিচুড়ি, ফুল, একটু অষ্টগন্ধা, 5 রকম ভাজা, আর এদিকে অমৃতি এবং কাটা মিছরি, পুরোটা সাজিয়ে নিয়েছি। চলুন এবার পুজোটা দিয়ে দিই। আমি চান হয়ে গেছি, পুজো কমপ্লিট। নিচে যাই, ব্লগ এডিট করবার রয়েছে, তারপরে খেয়ে দিয়ে বেরোবো অফিস। এই যে একবার পুরোটা দেখিয়ে দিই। আমার এবছরের বাবা লোকনাথের সেবা কমপ্লিট। বাবা সকলকে রক্ষা করুক। আর কেমন হয়েছে আমার এই নিবেদন অবশ্যই কমেন্টে জানাবেন। গোলাপগুলো যে দেখলেন বাবা লোকনাথের মাথা এবং কোলে, ওটা গাছেরই গোলাপ। আর এই ফুলগুলো কি সুন্দর ধরেছে দেখুন। এই ফুলগুলো তোলা যায় না বুঝলেন, তুললেই পাপড়িগুলো খসে যাবে। এদিকে টাইম ফুল ফুটেছে কয়েকটা, আর এদিকে সাদা একটা রঙ্গন, আর বেলে অনেক কুড়ি এসছে। চলুন, আর তো এদিকে গাছগুলো রয়েছে, আপনারা জানেন। এই দুটো গোলাপ গাছ বড্ড সার্ভিস দিচ্ছে, মানে এই অকালে ভাবিনি গরমে এত ফুল দেবে। আর এই লক্ষ্মী জবাতে অনেক কুড়ি এসছে, নিমও বেশ বড় হয়ে এসছে। চলুন নিচে যাই, বাবা লোকনাথ এবার খেয়ে নিক। তার আগে এই যে ফলের খোসাগুলো, এগুলো আর এখন ফেলি না, যাবতীয় যা প্রত্যেক দিনের ফুল ফলের খোসা সব এরকম একটা জায়গায় জমাই, এগুলো পচে গিয়ে সার তৈরি হবে।
অফিস থেকে চলে এসেছি প্রায় 7টা 7:45 নাগাদ। বাজার করে এলাম, টুকটাক বাজার বলতে ওই আজকে যেহেতু বানাবো মাকে ফোন করলাম, আজকে যেহেতু নিরামিষ যেহেতু মাকে বললাম আজ একটু ভেজ রাইস আর একটু আলুর দম বানাই, আর আঁকানো নেই। তো আজকে গোটা দিনটা আমার পুজো আর রান্নাতেই কেটে গেল। সুমন ওই ঘরে পড়াচ্ছে, মা নিচে বাবার সাথে গল্প করছে, আর আমি এখানে রাইসের প্রিপারেশন করি। এই যে এদিকে বেসিনের মধ্যে ধুয়ে রেখেছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। এদিকে মশলা বেটে রেখেছি, মশলাতে আদা, জিরে, তারপরে ধনে পাতা, একটু টক দই, কাঁচা লঙ্কা এগুলো দিয়েছি। এতে আলু আর সয়াবিনটা সেদ্ধ করতে করা হয়েছে, এখনও এই যে খুলেছি, এখনও ভাপটা নামেনি বলে হয়নি। আর এদিকে ভাতটা জল ঝরাতে দিয়েছি। তো বানিয়ে ফেলবো এই সমস্ত কিছু। ঘি আর একটু রিফাইন তেল দিয়েছি, একটু ঘি দিয়েছি, বেশিটা রিফাইন তেল দিয়েছি, নাহলে মা খেতে চাইবে না। আর দিয়ে দেবো জিরে। ভেজ রাইস যেহেতু অন্য কিছু আর দেবো না, দারচিনি এসব গরম মশলা টাইপের কিচ্ছু দেবো না, একদম সিম্পল করে জিরেটা দিয়ে দিলাম। ধোঁয়া উঠছে জিরে দিয়ে। আর এই যে সবজিগুলো ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো। আলু সেদ্ধ করে নিলে আলুর দম আর বেশিক্ষণ সময় লাগে না, আলুটা সেদ্ধ করে তাই একটুখানি ভেজে নেব। আর এই যে সোয়াবিনটাও সেদ্ধ করে রেখেছি, মানে সোয়াবিনটা মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে নিই, আমি এতটা পরিমাণে সোয়াবিন খেতে ভালোবাসি। এটা আশীর্বাদের ছোট সোয়াবিন, তো দেখুন একদম গলে গেছে। তো এটা ভাজা হলে এটার মধ্যে দিয়ে দেবো, মুখেই দিয়ে দিলাম একটু সোয়াবিন। তো এই যে এখানে রাইসটা রেডি হয়ে গেছে, আর আলুটাও ভেজে নিয়েছি। এবার কড়াইতে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুর দমটার মশলাটা দিয়ে দেবো। এতে মশলাটা বললাম কি, যদি না বলে থাকি আবার বলে দিচ্ছি, এতে রয়েছে জিরে, একটা বড় টমেটো, ধনে পাতা, এই বাটির হাফ বাটি টক দই এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে আলুর দমের মশলাটা খুব সুন্দর কষে এসছে, এতে একটুখানি টক দইও দিয়েছিলাম আর খুব সুন্দর তেলও ছেড়ে এসছে। এবার এই সেদ্ধ করা আলুগুলো একটুখানি নেড়ে জল দিয়ে জাস্ট একবার ফুটিয়ে নেবো, নাহলে সমস্ত আলু ভেঙে যাবে, যেহেতু আলুটা সেদ্ধ করা। চলুন এদিকে আলুর দমটা হয়ে এসছে। আমি শুধু একটুখানি কসুরি মেথি দিলাম নামানোর সময়, কসুরি মেথি বলছি, যাই হোক অনেক অনেক রকম বলে। একটু শুধু নুনটা চেখে দেখবো।
পারফেক্ট। চলুন নামিয়ে নিই। এই আমার রেডি হয়ে গেছে নিরামিষ আলুর দম। গ্যাসের ওভেন বন্ধ করলাম। খুব সুন্দর রং এসছে, ক্যামেরায় হলুদ লাগলেও একটু লালচে কমলাটে রং এসছে। এটা নামিয়ে নেবো এখানে। চলুন রাতের ডিনারে এবার বসবো, 9:30 বাজতেই যায়। আমি যখন করি তখন একটু নোংরা হয়, এটা একদম ঠিক কথা, মানে আমি একটু অগোছালো করে ফেলি। কিন্তু আমার কানের কাছে যদি এক নাগাড়ে বকতে থাকে এটা নোংরা, এটা এখানে নয়, এটা ওখানে নয়, তখন আমার মাথাটা যায় গরম হয়। আপনাদের একটা জিনিস দেখুন, আমি রান্না করে এখানে ঢাকা চাপা দিয়ে রেখেছি, গ্যাস সুন্দর করে মুছে দিয়েছি, পুরো মুখ দেখা যাবে। আর এদিকে পরিষ্কার করেছি, বেসিন পরিষ্কার করেছি, ফ্লোরটা মুছে দিয়েছি। এবার বলুন, যে কোনো কাজের সময় যদি কোনো মানুষকে এক নাগাড়ে বলতে থাকে না, হচ্ছে না। আমার মা আমাকে সেইবার রান্না করতে গিয়ে ওরকম করছিল, সব এলোমেলো হয়ে গেছে। বিরিয়ানি বানাচ্ছিলাম, একটুও ভালো হয়নি। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি এরকমই, আমার কোনো জিনিস যদি শেখার হয় বা কোনো জিনিস যদি করার হয়, আমাকে যদি বারবার একটা কথা বলতে থাকে, সেটা আমার জীবনে ভালো হয় না। ওই জন্য আজ অব্দি আমি সেইভাবে বাইক চালানো শিখতে পারিনি, পারি না। বাবা খুব বকছিল, পারছে না, এ করছে না, দূর, যখন শিখবো শিখবো, বুঝলেন? চলুন আর কি দেখানোর আছে, এবার তো খেয়ে নেবো। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।